দেবগণ স্বর্গ ছেড়ে পলায়নে বাধ্য হয়েছে মর্তলোকে। এমনই নিম্ন চরিত্রের দৈত্য, যার শরীর হইতে এক বিন্দু রক্তে জন্ম লয় আর এক দৈত্য। পরাক্রমশালী দৈত্য রক্তবীজ, যার রক্তে লক্ষ লক্ষ অসুর জন্ম লয়। দেবগণ ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বনে গমন করতে থাকেন। পরিশেষে দেবগণ মহামায়ার স্তব গানে দৈত্য বিনাশের পথ দেখেন। চণ্ডীর শরীর হইতে আদ্যাশক্তি মা চামুণ্ডেশ্বরী বিরাট জিহ্বা দ্বারা অসুরের সমস্ত রক্ত শোষণ করে বধ করলেন।
আমার ভয়েতে দেবগণ রাজ্য ছাড়ি মর্তলোকে করেছে গমন। এই স্বর্গরাজ্য আমার, আমি মহারাজা রক্তবীজ, আমি মহারাজ রক্ত।